Hey guys, welcome back to my channel. সবাই কেমন আছে? আশা করি সকলে ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো আজকে প্রায় এক মাস পর আমি আবার ব্লগ শ্যুট করছি। তো এতদিন করা হয়নি, তো কেন করা হয়নি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে সারাটা দিন কি করছি না করছি সেটাও তোমাদেরকে দেখাবো। তো চলো, এখন সকাল সকাল স্নান টান করে নিয়েছি, সব কাজ সেরে এখন পুজো দেবো। তো চলো পুজো দিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখন প্রসাদ তুলবো, তারপরে যাব হচ্ছে রান্নাঘরে। তো অনেকটা লেট হয়ে গেছে, তো সকালবেলা একটু কিছু খেয়ে নিয়ে তারপরে একবারে দুপুরবেলা রান্না করব। আর চলো রান্নাঘরে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই যে রান্নাঘরে এসে আমি আগে গরম জল করে নিয়েছি, চিয়া সিড ভেজানো জল খাবো। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমি বলেছি যে আমি কেন ভিডিও করছিলাম না। তো প্রায় এক মাস হয়ে যাচ্ছে আমি ভিডিও করিনি। তার কারণ হচ্ছে আমার ফোনটা খারাপ হয়ে গেছিলো। আগে আমি যে ফোনটা ইউজ করতাম সেটা আমার খারাপ হয়ে যায়। তো পয়লা বৈশাখের দিন আগের দিন, পয়লা বৈশাখের আগের দিন রাতে আমার ফোনটা খারাপ হয়ে যায়। আমি পয়লা বৈশাখের দিন ফোনটা কিনি, তারপরে প্রায় 20-25 দিন মতন আমার ফেসবুকটা বন্ধ থাকে, আমার ফেসবুকটা ওপেন হয় না। আর আমি যেহেতু ফেসবুক আর ইউটিউব দুটোতেই ভিডিও পোস্ট করি, তার কারণে আমি ভিডিও করতে পারিনি। তো নানা রকম প্রবলেমের কারণে আমি ভিডিও করতে পারিনি, তো এটাই ছিল কারণ। আর এখন এই যে আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকেই, এখানে করেছি ডালের বড়া দিয়ে আলু দিয়ে ঝোল, আর করে রেখেছি হচ্ছে ভাত, আর রয়েছে হচ্ছে উচ্ছে আলু ভাজা, আর কটা বড়া রেখে দিয়েছি। তো চলো দুপুরে খাওয়া দাওয়া করে আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেওয়ার পর এখন সন্ধ্যা হয়ে গেছে। তো এখন রেডি হয়ে নিয়েছি, এখন যাবো একটু বাজারে। তো যাবো হচ্ছে আমার ননদের আজকে জন্মদিন, তো তার জন্য কিছু বাজার করবে, তো তার কারণেই যাচ্ছি। তো চলো বাজারে যাই, বাজার থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো এই যে আমি আর আমার ননদ বেরিয়ে গেছি বাজারে যাওয়ার জন্য। তো আমাদের এখানে কাছে একটা বাজার আছে, তো সেখানটায় যাচ্ছি। আর আমি একটা কেক আনবো আর ও কিছু বাজার আনবে। তো রাতে যেসব রান্না হবে সেসবের জন্য ও কিছু বাজার আনবে। তো এই যে বাজার থেকে বাড়ি চলে এসেছি, আর এখন এই যে মাংস টাংস ধুয়ে সব রেডি করে নিয়েছি। তো কাকি পায়েসটা রান্না করেছে আর আমি মাংস রান্না করছি। আর আমার শাশুড়ি মা আটা মেখে রেখেছে, লুচি হবে। তো লুচি আর মাংস হবে আর পায়েস, তো এইটুকুই। আর বাড়িতে যে কজন আমরা বাচ্চা কাচ্চা আছি আর আমরা আছি, তো সে কজন মিলে একটু ছোটোখাটো করে ওর বার্থডেটা সেলিব্রেট হবে। তো চলো রান্না বান্না করে নিই, আবার পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, তোমরা হয়তো ভাবতে পারো যে ননদ মানে কেমন ননদ। তো ও হচ্ছে আমার কাকা শ্বশুর ঘরের ননদ, আর শুভ একাই, আমিও একাই। তো সেটাই তোমাদেরকে একটু বলে দিলাম। আর এদিকে দেখো আমার মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন ও কেক কাটবে, সেটা তোমাদেরকে দেখাই।
Happy birthday to you, happy birthday to you, happy birthday To you. Happy birthday to you. Happy birthday to you. এবার থাম থাম থাম।
ইয়ে যা, প্রীতি যা, ইতি যা, ইতি যা।
কেক কাটিং করার পর আমি ওকে একটুখানি কেক খাইয়ে দিলাম, আর এখন সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করব। তো আজকের মতন ভিডিওটা এটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।